দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। সে সাথে জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, পূর্ণিয়া সহ ভারতের কোথায় কোথায় বৃষ্টি অথবা বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সে সাথে তাপমাত্রা কী ধরনের পরিবর্তন হবে তা আমরা জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওর নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে আমাদের প্রতিদিন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দিবেন। অবশ্যই অবশ্যই আপনার কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটি কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখে নেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা, ধানবাদ, পূর্ণিয়া, গুয়াহাটি এবং শিলচর, শিলংয়ে আকাশ কিন্তু একদমই পরিষ্কার থাকবে আগামীকাল আজকে সন্ধ্যা সাতটা থেকে। এবং আগামীকাল যদি আমরা অর্থাৎ মঙ্গলবার পঁচিশ তারিখ যদি আমরা দেখি বিকাল ভোর রাত অর্থাৎ ভোর রাত যদি চারটা বাজে দেখি তাহলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সেই সাথে যদি আমরা বারোটা বাজে দেখি তাহলে দেখবো যে বাংলাদেশে আকাশে কিন্তু একবারে মেঘমুক্ত থাকবে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল কোথাও কিন্তু আকাশে মেঘ থাকবে না। সে সাথে কলকাতা, ধানবাদ, পূর্ণিয়াও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। সেসাথে আমরা যদি বুধবারে দেখি, বুধবার ছাব্বিশ তারিখে আমরা যদি দেখি তাহলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কিন্তু একবারে সম্ভাবনা থাকে না থাকবে না। অর্থাৎ পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা, গুয়াহাটি, শিলচর সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রামে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। সুপ্রিয় দর্শক, এই তিন দিন কিন্তু আকাশে একবারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখছি না এবং কোনো মেঘমালা আকাশে থাকবে না। সে সাথে আমরা তাপমাত্রা কিন্তু একটি পরিবর্তন হবে, আমরা তাপমাত্রা দেখে নেব। এই মাত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গলবার কিন্তু সকাল যদি আমরা নয়টার দিকে দেখি তাহলে আমরা দেখব যে রংপুরে কিন্তু ছাব্বিশ, রাজশাহীতে ছাব্বিশ, ঢাকাতে আঠাশ ডিগ্রি এবং চট্টগ্রামে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একই সময় কলকাতায় কিন্তু সাতাশ ডিগ্রি, ধানবাদে ছাব্বিশ এবং পূর্ণিয়াতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রা অনেক বেশি উত্থান পতন হবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু রংপুরে উনত্রিশ এবং রাজশাহীতে আঠাশ, ঢাকাতে বত্রিশ, চট্টগ্রামে কিন্তু উনত্রিশ এবং এইভাবে কিন্তু তাপমাত্রা একটি উত্থান পতন দেখতে পাবো। এবং বুধবার যদি আমরা দেখি, বুধবার কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকবে, অর্থাৎ আমরা যদি বুধবার সকাল পাঁচটা বাজে দেখি তাহলে কিন্তু তাপমাত্রা রংপুরে উনিশ, রাজশাহীতে বিশ, ঢাকায় বাইশ এবং চট্টগ্রাম একুশের সাথে কিন্তু আমরা যদি বেলা এক একটা বাজে দেখি তাহলে কিন্তু তাপমাত্রা অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ এটি তাপ প্রবাহের একটি কিন্তু জোর সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। কিন্তু পূর্ণিয়াতে বত্রিশ এবং ধানবাদে পঁয়ত্রিশ, কলকাতায় ছয়ত্রিশ, সে সাথে কিন্তু বাংলাদেশের রংপুরে চৌত্রিশ, রাজশাহীতে চৌত্রিশ এবং ঢাকা ছত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রামে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাবে দুপুর একটা বাজে অর্থাৎ ছাব্বিশ তারিখে। সে সাথে আমরা সাতাশ তারিখে যদি একটু দেখে নিই, সাতাশ তারিখে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু দুপুর একটা বাজে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত বেড়ে যেতে পারে। রংপুরে তেত্রিশ এবং রাজশাহীতে পঁয়ত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রামে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রা কিন্তু একটি বিশাল পরিবর্তন হবে, কারণ আকাশে কোনো মেঘ থাকবে না, তাই তাপমাত্রা বেশি থাকবে। সে সময় কিন্তু আপনারা যখন বেরোবেন তখন অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন। দর্শক, এখন আমরা দেখে নেব বাংলাদেশের আগামীকাল মঙ্গলবার অর্থাৎ পঁচিশ তারিখে বাংলাদেশের বায়ু কী ধরনের প্রবাহ হতে পারে। বায়ু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে দিন দশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং রাজশাহীতে দশ কিলোমিটার এবং ঢাকাতে কিন্তু চোদ্দো কিলোমিটার এবং চট্টগ্রামে উপকূলীয় কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে এবং চল্লিশ বা ছয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের দমকা হাওয়া বইতে পারে। সে সাথে যদি আমরা দেখি মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু আমরা যদি আবহাওয়া দেখি, মঙ্গলবারে কিন্তু বাতাসে কিন্তু বাতাসের গতিবেগ অনেক বেশি থাকবে, অর্থাৎ রাজশাহীতে একুশ এবং ঢাকাতে কিন্তু আঠাশ থেকে তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু তা বায়ু প্রবাহ বেগ বেড়ে যাবে। সে সাথে উপকূলীয় অঞ্চলও কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রতি ঘন্টায় কিন্তু বায়ু প্রবাহ দেখা যাবে। সে সাথে যদি আমরা ছাব্বিশ তারিখ বুধবার দেখি, ছাব্বিশ তারিখ বুধবার কিন্তু বায়ুর প্রবাহ কিন্তু একবারে কম থাকবে, অর্থাৎ তাপ তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু সে সাথে কিন্তু বায়ু প্রবাহ থাকবে না, অর্থাৎ বায়ু প্রবাহ ছয়ত্রিশ ছয় থেকে দশ বা বারো কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ু প্রবাহ থাকবে। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দেবো আগামী আজ সন্ধ্যা থেকে আগামীকাল ভোর ছয়টা পর্যন্ত কিন্তু বাংলাদেশের নদী বন্দরগুলোর কোনো সতর্ক সংকেত নেই, সে সাথে কালবৈশাখীর কোনো সংকেত নেই। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।